নমস্কার দর্শক বন্ধুরা, ইউরিক এসিড সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা একদম শর্ট ভিডিও হতে চলেছে, সংক্ষেপে হতে চলেছে। একটি বিশেষ চাটনির কথা বলবো। প্রত্যেকদিন দুপুর বেলায় আপনারা এই চাটনিটা ভাতের সঙ্গে খাওয়ার চেষ্টা করবেন। চাটনিতে যে উপকরণগুলো লাগবে সেটা অবশ্যই বলে দেব, ধৈর্য হারা হবেন না। আমি বেশি বকবক এই ভিডিওতে অবশ্যই করব না, খুব সংক্ষেপে আপনাদেরকে একটা ভালো তথ্য দিতে চলেছি। এই চাটনিটা যদি রেগুলার ব্যবহার করতে পারেন, আপনার ব্যথা যন্ত্রণা খুব তাড়াতাড়ি কমে যাবে। ইউরিক অ্যাসিডের লেভেল অত্যন্ত মানে স্পিড, অত্যন্ত দ্রুততার সঙ্গে কিন্তু কমতে আরম্ভ করে। ব্যথা যন্ত্রণা কমে যায়, ফোলাভাব কমে যায়, জমে থাকা পিউরিনও শরীর থেকে ডিটক্সিফাই হতে আরম্ভ করে, শরীরের বর্জ্য পদার্থ অনেকটা বাইরে বেরিয়ে যায় এবং অবশ্যই আপনার কিডনির কার্যক্ষমতাকে অনেকটা বাড়িয়ে দেয়, প্রস্রাবের পরিমাণকে অনেকটা বাড়িয়ে দেয়। যখনই প্রস্রাবের পরিমাণ বাড়বে তখনই অটোমেটিক্যালি শরীরের বর্জ্য পদার্থ আপনার কিন্তু শরীর থেকে ডিটক্সিফাই হতে আরম্ভ করে, কিডনি তার স্বাভাবিক কাজ করতে পারে। এই ক্ষেত্রে জলপানটা অবশ্যই করতে হবে, কিন্তু নর্মালি এ এই পরি মানে এই চাটনিটা আপনার যে প্রস্রাবের প্রোডাকশান সেটা কিন্তু অটোমেটিক্যালি অনেকটাই বাড়িয়ে ফেলে। আর তাছাড়া এর মধ্যে যে সমস্ত উপাদানগুলো থাকবে সেই উপাদানগুলো অ্যান্টি ইনফ্লেমেটরি গুণে সমৃদ্ধ, অ্যান্টি ব্যাকটেরিয়াল গুণে সমৃদ্ধ, যার ফলে ফোলাভাব, ব্যথাভাব যাই হোক না কেন সেগুলোকে খুব তাড়াতাড়ি মানে বলতে পারেন যে নিচের দিকে নামিয়ে আসতে নেমে আসতে সাহায্য করে। এবার আপনারা একটা খাতা কলম নিয়ে নিন, নোট ডাউন করে নিন যে উপকরণগুলো কি কি লাগবে, ঠিক আছে? প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে ধনেপাতা। আপনাদের নিজেদের আন্দাজ মতো দুপুরে কতটা খাবেন, কতজন খাবেন সেই অনুযায়ী। তবে এটা যে শুধুমাত্র ইউরিক অ্যাসিডের যারা রোগী তাদের ক্ষেত্রেই খেতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু আপনাদের আর্থারাইটিস থাকুক, জয়েন্ট পেন থাকুক, ইউরিক অ্যাসিড থাকুক বা না থাকুক, তা সত্ত্বেও আপনারা কিন্তু নর্মাল চাটনি হিসাবে এটা খেতে পারেন। এর অন্যান্য যে উপকারিতা আছে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যাদের ইউরিক অ্যাসিড বা জয়েন্ট পেন, গাউটের সমস্যা রয়েছে তাদের এটা একটা বেনিফিট, একটা মানে বলতে পারেন বোনাস হিসাবে কিন্তু এই চাটনিটা এফেক্ট দেবে। তো যেটা বলছিলাম, ধনে পাতা পরিমাণ মতো নিয়ে নেবেন, পুদিনা পাতা লাগবে, পুদিনা পাতাও পরিমাণ মতো নিয়ে নেবেন, রসুন লাগবে তিন থেকে চার কোয়া রসুন নিয়ে নেবেন, আদা লাগবে, আদা এক কর পরিমাণ নিয়ে নেবেন, হাতের আঙুলের এক কর পরিমাণ আদা নিয়ে নেবেন। একটা পাতি লেবু লাগবে, লেবুটা অর্ধেকও ব্যবহার করতে পারেন সাইজ অনুযায়ী, যদি ছোট হয় তাহলে পুরোটা ব্যবহার করবেন, বড় লেবু হলে অর্ধেকটা ব্যবহার করবেন। লাগবে জিরা পাউডার হাফ চামচ, লাগবে গোলমরিচ পরিমাণ মতো, গোলমরিচের গুঁড়ো যদি হয় হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দেবেন, সৈন্ধব লবণ অথবা বিট লবণ বা যেটাকে ব্ল্যাক সল্ট বলা হয়, তো এই দুটোর মধ্যে যে কোনো একটা আপনারা নিতে পারেন। সৈন্ধব লবণ যেটাকে পিঙ্ক সল্ট বলা হয়, আর বিট লবণ আপনারা জানেন একদম ডেলা টাইপের হয়, তো পাথরের মতো দেখতে হয়, তো সেই বিট লবণ আপনারা নিতে পারেন।
লাগবে কাঁচা লঙ্কা পরিমাণ মতো। তো এই উপকরণগুলো, এবার হ্যাঁ, আপনারা ভাবছেন যে শুধুমাত্র টেস্টের জন্য লবণ বা কাঁচা লঙ্কাকে অ্যাড অন করার কথা বলা হচ্ছে, সেটা কিন্তু নয়। প্রত্যেকটার কার্যকারিতা এখানে কিন্তু রয়েছে। কাঁচা লঙ্কাও এখানে সমানভাবে এফেক্টিভ, বিট লবণ বা সৈন্ধব লবণও সমানভাবে এফেক্টিভ। তাই এই দুটোকে কোনো রকমভাবে অপসারণ করা যাবে না। যেভাবে বলেছি, যে জিনিসগুলো বলেছি, প্রত্যেকটা উপকরণ লাগবে, আপনাদের নিজেদের পরিমাণ মতো বানিয়ে নেবেন। যেভাবে বলেছি দুপুরবেলায় খান, এক চামচ করে খেলেই যথেষ্ট, ব্যাস। আপনার ইউরিক অ্যাসিডের পরিমাণ কত দ্রুত হারে কমতে আরম্ভ করে শুধু লক্ষ্য করবেন, ব্যথা যন্ত্রণা কত দ্রুত হারে কমছে সেটাও আপনি লক্ষ্য করবেন। আমি এটুকু গ্যারান্টি সহকারে বলতে পারি, পুরো শীতকালটা যদি এটা চালিয়ে যেতে পারেন, আপনার ইউরিক এসিড আপনি নিজের হাতের মুঠোয় ভরে ফেলতে পারবেন। জয়েন্ট পেন, আর্থারাইটিস একেবারে হাতের মুঠোয় চলে আসবে, বিনা খরচে, বিনা ডাক্তারবাবুর মানে পরামর্শ না নিয়ে। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা নতুন ইনফরমেটিভ ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে যারা নতুন এসেছেন চ্যানেলে, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা অল বাটনের যে অল বলে লেখাটা রয়েছে সেটাকে ক্লিক করতে ভুল করবেন না, সেটা সম্পূর্ণ ফ্রি কিন্তু, তাই একবার আঙুল টিপে দিলেই কাজ হয়ে যায়। তাহলে কি লাভটা হয় জানেন? প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। না হলে অনেক ভিডিও হয়তো আপনি পাবেন না, অনেকটা আবার দেখবেন। অনেকে আছেন সাবস্ক্রাইব করেন না কিন্তু রেগুলার ভিডিও দেখেন, তাদের জন্য এটা ভীষণ দরকার। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন বিষয়ের সঙ্গে নতুন ভিডিওতে। নমস্কার।